যাদের সামর্থ্য আছে, যাদের সামর্থ্য আছে এদেরকে কোরবানি করতে হবে। সেই পরিবারে যদি পাঁচজন থাকে, পাঁচজন যদি সামর্থ্য থাকে পাঁচজনকে দিতে হবে। স্বামীর থাকলে স্বামীর, স্ত্রী থাকলে স্ত্রীর, সন্তানের থাকলে সন্তানের, যার এক কথা সামর্থ্য থাকবে, নিসাব পরিমাণ সম্পদ থাকবে, তাকে কোরবানি করতে হবে। এটা আমাদের মাথায় রাখতে হবে। যেহেতু আমাদের বাংলাদেশে এই এই প্রথাটাই মানে যে ব্যক্তির সামর্থ্য আছে ওই ব্যক্তি কোরবানি করে, আর যার সামর্থ্য নাই সে কোরবানি কি করে না। আমি একটা হাদিস আপনাদের মাঝে বলেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কানা লাহু ছায়া, যার সামর্থ্য আছে, যে ব্যক্তির সমর্থন আছে, ওয়ালাম ইউদাহির, সামর্থ্য থাকার পরেও যে ব্যক্তি কোরবানি দেয় না, সামর্থ্য থাকার পরেও যে ব্যক্তি কোরবানি দেয় না, ফালা ইয়াকদির ফালা ইয়াকদির বান্না মুসাল্লানা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তি যেন তার ঈদুল আজহার নামাজের জন্য ঈদগাহ ময়দানে না যায়। কথা ক্লিয়ার? কথা বুঝতে পারছেন? যে ব্যক্তি সামর্থ্য থেকেও কোরবানি দেবে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করা হবে বলছেন, ওই ব্যক্তি যেন ঈদগাহে না আসে, কোনো প্রয়োজন নেই কোরবানি দিয়ে আপনার জন্য। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামকে আমি গত জমায় বলেছিলাম যে পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে পরীক্ষা করেন। ইব্রাহিম আলাইহিস সালামকে যে চল্লিশ দিন আগুনের কুণ্ডিতে রাখা হয়েছিল, চল্লিশ দিন আগুনের কুণ্ডিতে রাখা হয়েছিল, নমরুদের আগুনে ছিল। এই আগুনে যখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন বের হলো, আগুন থেকে যখন বের হলো, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ইন্নী যাহিবুন ইলা রব্বি সায়াহদিন, যে আমি যেদিক মন চায় সেদিকেই যাব, ইলা সায়াহদি রব্বি সায়াহদিন, এবং আমি এমন কোনো জায়গায় যে আল্লাহ আমাকে নিয়ে যাবে না যেখানে খারাপ কিছু হবে, আল্লাহ নিশ্চয় আমার ভালো কিছুই রেখেছে। কথা কন ঠিক কিনা? রাখে নাই বলেন? আল্লাহ অবশ্যই ভালো কিছু রেখেছে। এই যে জিলহজ মাসের প্রথম তারিখ তারিখ থেকে দশ তারিখ, দশ তারিখে আমরা ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছেন, মা আমিন আইয়ামু আফদালু ইনদাল্লাহ, কোনো ব্যক্তি যদি এই জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, আল্লাহ তাআলা কাছে সবচেয়ে পছন্দনীয় ওই ব্যক্তি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
এই দশটা দিন পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি পড়বে, অনেক দামি মাস, দামি দিন। এই দিন আমাদের মাঝ থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে। এই জিলহজ মাস, এই জিলহজ মাসের যাদের কোরবানি আছে এদের আরও অনেক কিছু করণীয় আছে, আরও অনেক কিছু করণীয় আছে।